আবার আমি চলে এসেছি Thakumar Rannaghor রান্না করতে। আজকে আমি রান্না করব পটল চিংড়ি। এটা হচ্ছে গঙ্গার চিংড়ি মাছ, একটু ছোট সাইজ আছে। এটা আলু কাটা, একটা পেঁয়াজ কুচি আছে, 3 পিস 4 পিস মতন রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এটা টমেটো, এটা পটল, নুন, চিনি, হলুদ, জিরে, গোটা গরম মশলা তেলে দেওয়ার জন্য এটা তেল, এটা গরম মশলা। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। তেল ডালটা হয়ে গেল। এদিকে টক ডাল হচ্ছে, টকটাও আমার কড়ার মধ্যে, কেননা দিয়েছি তিন ফোড়নে। তাড়াতাড়ি বাজার থেকে চলে আসবে ছেলের বাবা। কড়াইটা এবার গরম হয়ে গেছে। কড়াইটা আমি তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মাছটা ভাজার জন্য। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি নামিয়ে নিচ্ছি। আলু ভাজার জন্য কড়াইতে আমি তেল ঢেলে দিচ্ছি। এদিকে টক ডালটা আমার হয়ে গেছে, আমি নিভিয়ে দিচ্ছি গ্যাসটা। টক ডাল হয়ে গেছে, গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি আলু ছেড়ে দিচ্ছি। এদিকে আলু ভাজা হচ্ছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো আমি একে একে তুলে নিচ্ছি। পটলগুলো ছেড়ে দিচ্ছি, একসঙ্গে ভাজবো। পরে 1 মিনিট নিয়ে আসছি এখানে। পটল ভাজা হতে হতে আমি এই মশলা একটা টমেটো, একটা পেঁয়াজ, 4 কোয়া রসুন ও 15 গ্রাম মতন আদা, 5 পিস লঙ্কা, এগুলো আমি মিক্সি করে নিয়ে আসি। যখন তুলবো তখন মিক্সি করা আমার হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা আমি তুলে নিচ্ছি।
দাঁড়াও, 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 দাঁড়াও,
কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। মশলা,
দাঁড়াও।
দুটো তেজপাতা, গোটা জিরে কটা। তেলে দেওয়া হয়েছে গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা আর গোটা জিরে। মিক্সি করা মশলাগুলো ঢেলে দিচ্ছি। এর মধ্যে আদা, রসুন, 1 চামচি চিনি দিলাম, হলুদ 1 চামচি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হাফ চামচি। এবার ভাজা আলুগুলো ছেড়ে দিচ্ছি, পটলগুলো ছেড়ে দেব।
নুন দিলাম 1 চামচি, আর এদিকে হাফ চামচি, 1.5 চামচি নুন দেওয়া হলো। হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে দিচ্ছি। পটল চিংড়িটা আমার হয়ে এসছে। এবার আমি চিংড়িগুলো ঢেলে দেবো। চামচি গরম মশলা দেবো, 1 চামচি ঘি দিলাম। পটল চিংড়ি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা আমি নিভিয়ে দেবো। পটল চিংড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। পটল চিংড়ি আমার রান্না।